পাহাড়ে কংগ্রেস ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মঙ্গলবার দুপুর গোমতী জেলা কংগ্রেস অফিসে অবসরপ্রাপ্ত কর্মচারী মাধব জমাতিয়া ও বীরেন্দ্র জমাতিয়া আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করেন কংগ্রেস দলের গোমতী জেলা সভাপতি টিটন পাল, ব্লক কংগ্রেস সভাপতি আরত বাহাদুর মসলাম, কংগ্রেস নেতা প্রশান্ত সিনহা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। তারা বলেন, কংগ্রেস দল সারা দেশে শক্তি অর্জন করে চলছেন। দেশে একটি সরকার আছে বলেই মনে হচ্ছে না। প্রতিদিন জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, গরিব আরও গরিব হচ্ছেন, বেকারের চাকরি নেই, গ্রামে কাজ নেই, রাজ্যেও একই অবস্থা। তার রাজ্যে এই দেশের সরকার সরিয়ে বিকল্প সরকার তৈরি করার জন্য রাজ্য কংগ্রেস দল কাজ করে যাচ্ছেন। দলকে শক্তিশালী করার জন্য কাজ চালিয়ে যাবেন কংগ্রেস দল।
বন্যা নিয়ে আমরা খুব ব্যস্ত আছি, জেলা কংগ্রেস মানুষের ত্রাণ সামগ্রী নিয়ে। এর মাঝেও বিশেষ করে জনজাতি এলাকার, আদিবাসী এলাকার অনেক মানুষ সেখানে কংগ্রেস দলে যোগদান করার সেখানে বিভিন্ন দল থেকে ইচ্ছা প্রকাশ করেছে। আজকে আমাদের দুজন, একজন প্রাক্তন কর্মচারী মাধব জমাতিয়া এবং বীরেন্দ্র জমাতিয়া, দুজন বরিষ্ঠ নেতৃত্ব কিল্লা এলাকা দীর্ঘদিন আপনার বামপন্থী আন্দোলনের সাথে জড়িত ছিলেন। তারা আজকে আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করেছে এবং আগামী দিন কিছুদিনের মধ্যেই দেখবেন তাদের দুজনের নেতৃত্বে কিল্লা এলাকায় একটা বড় ধরনের আমাদের যোগদান পর্ব আমাদের অনুষ্ঠিত হবে। ভারতীয় জনতা পার্টি থেকে বহু লোক, আদিবাসী লোক সেখানে কংগ্রেস দলে যোগদান করবে। আমরা আজকে যারা কংগ্রেস দলে যোগদান করেছে, আমরা উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে আমরা তাদেরকে স্বাগত জানাই। ব্লক কংগ্রেসের মাননীয় সভাপতি বাগমার আরব বাহাদুর মৌসুম ছিলেন এই যোগদান সভায় এবং কংগ্রেস নেতা প্রশান্ত সিনহা সেখানে উপস্থিত ছিলেন।
Bureau report, Sbharat Live 24 hours.